পুকুর পাড়ে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা থানার ভগবন্তপুর এলাকায়। জানা গিয়েছে, রামবেড়িয়া এলাকার অভিজিৎ লোহার নামের ওই ব্যক্তি ভগবন্তপুর এলাকায় এক পুকুরে স্নান করতে নামেন। পরে ওই ব্যক্তিকে পুকুরের পাড়ে অচৈতন্য অবস্থায় পড়ে থাকতে লক্ষ্য করেন এলাকার লোকজন। খবর দেওয়া হয় চন্দ্রকোনা থানায়। অভিজিৎকে তুলে চন্দ্রকোনা গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। ময়নাতদন্তের রিপোর্ট হাতে পাওয়ার পরই মৃত্যুর আসল কারণ জানা যাবে বলে জানানো হয়েছে পুলিশের তরফে। স্থানীয়রা কি বলছে শুনে নিন।
ঘটনাটা কি ঘটেছিল, কিভাবে জানতে পারলেন?
ঘটনাটা আমি কাজ করছিলাম, আমার কামারশাল আছে, কাজ করছিলাম। ভাই আমাকে হঠাৎ ফোন করলো যে এই ব্যাপার, আমাদের গ্রামের একটা ছেলে, আমার হিসাবে সম্পর্কে একটু ভাগনার মতন হয়, ওর কাকিমাকে আমরা দিদি করেছিলাম। কাজ করতে করতে ভাই ফোন করলো যে এই ব্যাপার শুনেছি দাদা, এইরকম অভি নাকি মারা গেছে জলে ডুবে, চান করতে গেছিল ওই ভৈরবপুরের বনপুকুরে। আমি আবার সেখানে কাজ ফাজ ছেলে ফেলে দিয়ে ছুটে এসেছি, এসে দেখলাম হ্যাঁ যে পুকুরে একটু জল থেকে এক হাতের মতো দূরে পড়ে আছে মৃত অবস্থায়। হুম।
কি নাম?
কার নাম? আমার নাম ও মৃতের নাম ওই অভিজিৎ লোহার, বাবার নাম ঈশ্বর রামচন্দ্র লোহার, রামবেড়িয়া।
মৃতের নাম? বাড়ি? বয়স?
ওর বয়সটা হয়ে যাবে মোটামুটি চৌত্রিশ পঁয়ত্রিশ হয়ে যাবে, এরকম একটা আনুমানিক যতটা আমার আন্দাজ।
পুলিশে খবর দিয়েছেন?
পুলিশে খবর দেওয়া হয়েছে বলে শুনছি, আমি ঠিক বলতে পারছি না।
আপনার নাম?
আমার নাম রামপ্রসাদ রানা।